অর্জিনিয়াল ময়না ঠোঁট কবুতর চেনার উপায়। আজকের পর থেকে আপনি একটা অরিজিনাল ময়না ঠোঁট কবুতর চিনে কিনতে পারবেন। একটা অরিজিনাল ময়না ঠোঁট কবুতরের চারটি বৈশিষ্ট্য থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে অরিজিনাল ময়না ঠোঁট কবুতর চেনার উপায়। আমরা অনেকে ময়না ঠোঁট কবুতর পালন করে লস খেয়ে থাকি। লস খাওয়ার কারণ হচ্ছে আমরা অরিজিনাল ময়না ঠোঁট কবুতর চিনে কিনতে পারি না, যার কারণে মূলত লস খেয়ে থাকি। একটা অরিজিনাল ময়না ঠোঁট কবুতরের চারটি বৈশিষ্ট্য থাকে। এই চারটি বৈশিষ্ট্য নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আপনি যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আজকের পর থেকে আপনি একটা অরিজিনাল ময়না ঠোঁট কবুতর চিনে কিনতে পারবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। একটা অরিজিনাল ময়না ঠোঁট কবুতরের চারটি বৈশিষ্ট্য থাকে। এক নাম্বার হচ্ছে কবুতরের ঠোঁটটা থাকবে মোটা। কবুতরের ঠোঁট এত লম্বা হবে না, আবার এত ছোট হবে না। কবুতরের ঠোঁটটা থাকবে মাঝারি সাইজের এবং মোটা। দুই নাম্বার হচ্ছে কবুতরের চোখ। কবুতরের চোখ বিড়িটা থাকবে বাসা এবং কবুতরের চোখের কুসুমটা থাকবে একদম লাল। তিন নাম্বার হচ্ছে কবুতরের সাইজ ও কালার। কবুতরের সাইজটা থাকবে তুলনামূলকভাবে একটু বড় এবং কবুতরের কালারটা থাকবে একদম কালো। কবুতরের পশমে কোনো সাদা থাকবে না। চার নাম্বার হচ্ছে কবুতরের টুয়া। কবুতরের টোয়া মূলত তিন ধরনের হয়ে থাকে। কোনো কবুতরের একটাও থাকে টোয়া, আবার কোনো কবুতরের দুইটাও থাকে টোয়া, আবার কোনো কবুতরের তিনটাও থাকে টোয়া। তো আপনাকে বুঝে নিতে হবে যে কবুতরের টোয়াটা স্পষ্টভাবে পড়বে সেটা হচ্ছে ভালো টোয়ার লক্ষণ। সেটা একটাও হতে পারে, আবার দুইটাও হতে পারে, আবার তিনটাও হতে পারে। সেটা আপনাকে বুঝে নিতে হবে যে কোনটা টোয়াটা একদম স্পষ্ট।
তো এই চারটা বৈশিষ্ট্য যেই কবুতরটার মধ্যে থাকবে সেই কবুতরটাই হচ্ছে একটা অরিজিনাল ময়না ঠোঁট কবুতর। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।